অন্যদিকে আজ সল্টলেক সিজিও কমপ্লেক্সে ইডির দফতরে তলব jiban krishna saha তৃণমূল বিধায়কের স্ত্রী টগরী সাহাকে। ed দফতরে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে টগরী সাহাকে। এর আগে মায়া সাহা তৃণমূল কাউন্সিলর ভাইপো গ্রেফতার হওয়ার পর পিসি জীবনকৃষ্ণ সাহার পিসিকে তলব করা হয়েছে। আর আজ জীবনকৃষ্ণ সাহার স্ত্রীকে তলব। সৈকত সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন, জানাবেন বিস্তারিত। সৈকত, 2600000, 26 লক্ষ টাকা জীবনকৃষ্ণ সাহা স্ত্রীর অ্যাকাউন্টে, হিসেব দিতে পারেননি। আজকে জিজ্ঞাসাবাদে কি কি উঠে আসতে পারে, কি খবর?
এই বিষয়ে এই 26 লক্ষ টাকার যে লেনদেন, সেই লেনদেনের বিষয়েই টগরী সাহাকে জিজ্ঞাসাবাদ করা হবে, এটাই জানা যাচ্ছে ed সূত্রে। কারণ জীবনকৃষ্ণ সাহার যে বিপুল সম্পত্তি, সেই বিপুল সম্পত্তি স্ত্রী টগরী সাহা সহ অন্যান্য আত্মীয় স্বজনের নামে সেই সম্পত্তিগুলো কেনা হয়েছিল, সেই সম্পত্তিগুলো ছিল। সেই সম্পত্তিগুলোর বিষয়ে এই যে এজেন্ট, এই এজেন্টদের মাধ্যমেই সেই সম্পত্তিগুলো বা কার নামে ছিল এই বিষয়ে তথ্য পেয়েছে তদন্তকারী আধিকারিকরা। কিন্তু এই টগরী সাহার অ্যাকাউন্টে 26 লক্ষ টাকার যে লেনদেন, নির্দিষ্ট এই বিষয়ে কিন্তু ঠিকঠাক ডকুমেন্টস বা যথোপযুক্ত ডকুমেন্টস কিন্তু পাচ্ছে না তদন্তকারী আধিকারিকরা। সেই জন্যেই এই ট্রানজাকশনের বিষয়ে সমস্ত ধরনের নথি নিয়েই আজকে টগরী সাহাকে ed দপ্তরে তলব করা হয়েছে। মূলত এই 26 লক্ষ টাকার যে ট্রানজাকশন, তার অ্যাকাউন্ট থেকে যে অ্যাকাউন্টগুলোতে গেছে বা অন্যান্য যে অ্যাকাউন্ট থেকে তার অ্যাকাউন্টে এসেছে এই 26 লক্ষ টাকার ট্রানজাকশন, সেই অ্যাকাউন্টগুলো কার, তারা কারা, তারা কি তাদের পরিবারের আত্মীয় স্বজন না তারা অন্য আরও এজেন্ট, এই বিষয়গুলো নিয়েই জেরা করা হবে জীবনকৃষ্ণ সাহার স্ত্রীকে। সেই জন্যেই তাকে তলব।
একেবারে সেই জিজ্ঞাসাবাদে কি উত্তর মেলে নজর থাকবে। ধন্যবাদ সৈকত, ধন্যবাদ মেঘাকে। আজ জীবনকৃষ্ণ সাহা স্ত্রী টগরী সাহাকে তলব, জিজ্ঞাসাবাদ ইডির।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।